উঠে পড়ো গপু সোনা, উঠে পড়ো। এবার উঠতে হবে তো, আজ দেরি হয়ে গেছে একটু তুলতে, তাই তো একটু তুলতে দেরি হয়ে গেছে। হ্যাঁ রে, আমার বাবাটা যে উঠে পড়েছে গো, আমার বাবাটা উঠে পড়েছে। এসো বাবা, এসো বাবা, এসো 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 বাবা, এসো এসো বাবা, এসো এসো। এবার চোখ মুখ ধুতে হবে তো। হ্যাঁ বাবা, বাবা, হুম বাবা, বাবা, এবার তো চোখ মুখ ধুতে হবে। হুম, চোখ মুখ ধুতে হবে, চোখ মুখ ধুতে হবে, চোখ মুখ ধুতে হবে। আর একটু জল খেয়ে নাও। হুম, জল খেয়ে নিয়েছো। এবার মুখটা, চোখটা, মুখটা মুছে নি। বাবান গো, বাবান, আমার বাবান গো, বাবান, এই তো চুপটি করে বাবানটা আমাদের বসে গেছে গো, বসে গেছে গো, বসে গেছে, বসে গেছে। এবার বাবানটা যে আমাদের চান করবে, কেউ তোমরা জানো না। এবার চান করে আমাদের বাবানটা। এবার বাবানটা চান করবে। একটু গোলাপ জল দিয়ে দিই না, আগে ঘি মাখাবো, তারপর গোলাপ জল দেবো। এবার কি করে বার করবো বলো তো বাবান? আমার বাবান সোনাটা, আমার ক্ষীরের মুখেটা, আমার বাবান সোনাটা, আমার ক্ষীরের মুখেটা, আমার বাবান সোনাটা, আমার ক্ষীরের মুখেটা। হ্যাঁ গো বাবান, কি করে গো আমার বাবান সোনাটা? এই গা মুচু মুচু করে নিল। এবার আমাদের বাবান সোনাটা কি করে গো, ডেকে নিও গো। একটু জামা পরবে গো, আবার জামা পরবে গো। বাবান সোনাটা একটু চুপ করে বসো গো, একটু চুপ করে বসো গো, বসো গো, চুপ করে বসো গো গো, চুপ করে বসো গো। আমার বাবান সোনাটা গো, বাবান সোনাটা। এই রে বাবান সোনা সেফটি পিন আনা হয়নি রে, কি করবো রে? বাবান সোনাকে এবার কি করে বসাবো, কি করে? সেফটি পিন পেয়ে গেছি বাবান সোনা গো, বাবান সোনা গো, সেফটি পিন পেয়ে গেছি গো।
হরে কৃষ্ণ বন্ধুরা, দেখলেন আমার মেয়ে গপুকে কেমন সাজাচ্ছে, ঘুম থেকে তুললো, চান করালো, আপনারা দেখতেই পেলেন। নমস্কার।